আঠারো দিন পর ইডি ফের গিয়ে তার বাড়ি তল্লাশি করলো, কিছু পেলো না, এই বিষয়ে কি বলবেন?
উনিশ দিন পরে যাচ্ছে, বোকা হলেও তার বাড়িতে রাখবেন। আর ওরা তো চালাক, যারা ইডি অফিসারের যাদের মানে এক প্রকার প্রচ্ছন্ন মদতে ইডি অফিসারের মাথা ফাটিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, তারা মনে হয় দিন রাখবে? এখানে কোনো যোগসাযোগ দেখতে পাচ্ছেন না তো? আমার তো মনে হয় তৃণমূল আর বিজেপির কোনো যোগসাযোগ আছে এর মধ্যে, যে কিছু এমন হয়তো ছিল সেগুলোকে সরিয়ে দিয়ে এখন এ করা হচ্ছে। তারপরেও বলবো বিচার ব্যবস্থা যারা দায়িত্বশীল অফিসাররা আছেন এবং যারা আছেন কেউ প্রভাবিত করবে না, কোনোভাবেই বিচার ব্যবস্থাকে মিসগাইড করবে না, এটা আশা করব। যদি তো দুর্নীতির সাথে যুক্ত থাকে শাহজাহান সাহেব শাস্তি পাবে, অন্যথায় মাথা তুলে ঘুরবে।
এবং তার অনুগামীরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে অ্যারেস্ট করছে না, তাদেরকে কি বলবেন?
পুলিশকে যে শাসকের পক্ষ থেকে যেটা বলবে সেটাই হত কেমন করছে, তার বাড়িতে এরা করছে না। পুলিশকে যদি নিরপেক্ষতার সাথে কাজ করতে দিত তাহলে ওই এই রেশন দুর্নীতি নিয়ে ইডি আপনার ইডিকে এখানে আসতে হতো না, বা সেন্ট্রাল ফোর্স দিয়ে অতটা নিয়ে যেতে হতো না। পুলিশ যদি নিরপেক্ষতার সাথে কাজ করতো, এই দুর্নীতি অনেক আগে থেকে শুরু হয়েছে, তখনই সমূলে নির্মূল করতে পারতো। কিন্তু পুলিশকে দিয়ে তো বিরোধীকে আটকানোর চেষ্টা হচ্ছে, ফলে আজকে এই দিন আমার দেখতে হচ্ছে।
যেখানে আজকে এসছেন কৃষি মেলা একেবারে চাষিদের, সেই চাষিরা বিভিন্ন মানে প্রকল্প থেকে বঞ্চিত, কি বলবেন এই বিষয়ে?
দেখুন ব্যাপারটা, কৃষকদেরকে অ্যাওয়ার্ড না করার ফলে আজকে এই দিন দেখতে হচ্ছে। পশ্চিমবাংলার অর্থনীতির পঞ্চাশ শতাংশ, প্রায় পঞ্চাশ শতাংশ কৃষিকাজ থেকে আসে, এগ্রিকালচার সেক্টর থেকে তারা পায়। পশ্চিমবাংলার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এক কথায় কৃষিপ্রধান রাজ্য এবং কৃষিপ্রধান দেশ। সেখানকার কৃষি আজকাল রাজ্যের কৃষকরা আজকে বঞ্চিত কেন? কৃষকদের মাসিক গড়াই সাত হাজারের নিচে কেন? সেভেন থাউজেন্ড বিলো কেন? যেখানে আপনার মেঘালয়ের কৃষকদের মাসিক গড়ায় প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। এখানে হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে চাষ করা, চাষ চাষ করা যাতে উৎসাহিত না করা, এবং সাথে সাথে এই মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা দালাল টাইপের আছে, এদের দৌরাত্ম্যের ফলে কৃষকরা উৎপাদিত ফসলের সঠিক দাম পাচ্ছে না, মধ্যেখানে দালালরা বেশি টাকা পেয়ে যাচ্ছে। আমরা চাই কৃষকদের উন্নতি হোক, কৃষকদের মেহনতের ফলে আমাদের যে অর্থনীতির চাকা ঘুরছে, কৃষকরাই আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এই দাবি বারবার করছি। আজকের মেলায় এসে তো সে দাবি করেছি, এবং সাথে সাথে এই কৃষি মেলাতে এসে কৃষকদের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে কথাই বলেছি যে আপনারা আপনার লোকাল এডিএস স্যার যিনি আছেন, assistant director of agriculture, block লেভেলের অফিসার, তার সাথে যোগাযোগ করবেন। অনেক ক্ষেত্রে সাবসিডিতে কৃষিজ যন্ত্রপাতি অনেক পাওয়া যায়, অনেক ক্ষেত্রে বিনামূল্য পাওয়া যায়, কিন্তু যথাসময়ে যত জায়গায় অ্যাপ্লিকেশান না করার ফলে যারা কৃষক নয় তারা এগুলো তুলে নিচ্ছে, সেরা হয়তো খোলা মার্কেটে বিক্রি করে দিচ্ছে। কৃষকদেরকে সাবসিডিতে বা বিনামূল্যে না পেয়ে তাদেরকে আবার খোলা মার্কেট থেকে দাম দিয়ে সেটা কিনতে হচ্ছে, ফলে কৃষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ওই জন্য তো একদম সাদা। একটু হাততালি হয়ে যাক, এরা নতুন মাধ্যমিক পরীক্ষার্থী দীপন পণ্ডিত। সৌমদীপ খাড়া আছে? সৌমদীপ।
রনি হাই, এটা হাততালি রনির জন্য। এরকম দুশো পরীক্ষার্থীকে আমরা পেনটানে পেনটানে দাদা হয় আমাদের, হ্যাঁ ওটা পরিয়ে দিন, গামছা গামছা খুলে দাও তো, এই খুলে পরিয়ে দিন। আমরা এক হাজার কৃষককে আমরা একটু জোরে হাততালি হয়ে যাক। আমরা ছোট ভাই এর হাত ধরে আমরা এখানে দশজন কৃষককে আমরা সংবর্ধিত করছি। গণেশ সামন্ত, গণেশ সামন্ত, আজান আলী, মিহির ঘোড়ই, ঋষিকেশ খানা হয়ে গেছে, ঋষি কাকা হয়ে গেছিল না? বেচুরাম ঘোষ।